পরিস্থিতির শিকার, সত্যি করেই না? এখন পরিস্থিতির শিকার হচ্ছে আমাদের বিতর্কিত দালাল, না? এতদিন চেপে চেপে তারপর দেখলো যাত্রী, এই চেপে আমার কি হলো? এটা যদি আমি মন্দিরার ক্ষেত্রে যেমন করেছিলাম, যদি করতে পারতাম, তাহলে তো ওই যে ডিউরেশন 10.30 আরও হয়ে যেত। পরিস্থিতির শিকার, পরিস্থিতির চাপে পড়ে আজকে কন্টেন্ট তৈরি করতে হচ্ছে পুনরায় ফোন করে। এবং ওই যে <laughs> বাবা, আশ্চর্যতম কথা, তোর টাকা লাগবে? বলছে কেন, তুমি লটারি পেয়েছো? সত্যি। যাকে অনেক কিছু আজকে বলবো, অনেক কিছু। এই যে দালাল আবার এক্সপেরিমেন্ট করছে ক্যাথাকে। ক্যাথাকে যারা এক্সপেরিমেন্ট করেছিল তাদের মধ্যে থেকে রুনা অনেকটাই বুঝতে পেরেছে এবং সত্যিটা বলার চেষ্টা করে। আর যে মা মা করছিল সে তো কর্পূরের মতো ডুবে গেছে। এবার আর একটা মা চলে এসছে তার মেয়েকে টেক কেয়ার করার জন্য। বললো না, সন্তানকে যেমন আগলে রাখে, উড়ি মারে, শ্বশুরবাড়ির শাশুমাকে শ্বশুরমশাইকে আগলে রাখতে পারিনি, খুব চলেছে সমাজ সেবা করতে। Charity begins at home. বাড়ির থেকেই সমাজসেবা বলো, চ্যারিটি বলো, সমস্তটাই শুরু করতে হয়। তারপর মানুষ বাইরে বেরোয়, বাইরের জগতে হেল্প করতে বেরোয়। সত্যি আমি যত দেখছি দালালকে তত অবাক লাগছে। দালাল, তোর কি বলতো দুর্ভাগ্য, তুই বলার আগে মানুষ জেনে গেছে তুই ওই ঘেঁষা পেটা বস্তা পচা ঘুণে ধরা উই পোকায় ধরা মাল এখন বিকোতে বসেছিস। সেটা কি আর বিকোয়? যার জন্যে এর কমেন্ট ওর কমেন্ট তুলে মানে তোকে একটা দেবতার আসনে বসিয়েছে, এটা তোর এক্সপ্লেন করতে হচ্ছে। কি দুর্ভাগ্য তোর, তাই না? তুই মানুষকে হেল্প করিস, মানুষকে নরকের দিকে টেনে নিয়ে গেছিস, যার জন্যই তো তোর পিছনে এতগুলো আইন নামক বাঁশ গুজে রয়েছে, তাই না বন্ধুরা? অনেক কিছু বলবো আজকে, অনেক কিছু, অনেক অভিজ্ঞতা নিয়ে ভিডিও করতে বসছে, জানেই না লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ক্রাইটেরিয়া কি। সে আবার হ্যাঁ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আরে শোন, যে কোনো জিনিস নিয়ে চর্চা করতে গেলে সেটাকে নিয়ে পড়াশুনো করতে হয়, সেটাকে নিয়ে বারংবার কালচার করতে হয়, তাহলেই সেই বিষয়ে বক্তব্য রাখা যায়। তা চলো বন্ধুরা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাঁ সেটাই না, মা বাবার প্রিয় পাত্রী বা প্রিয় পাত্রই হয়ে ওঠে না সন্তানরা, এটা কিন্তু একদম ঘটনা, সত্যি করে আমার চোখে দেখা, আমাদের পরিবারেই আমার চোখে দেখা। 4-5টা সন্তানের মধ্যে প্রিয় একজন মা বাবার হয়, তা বলে বাকিগুলোকে কিন্তু ওই দুচ্ছাই করে না। এইটা একটা সফট কর্নার। সে কোলের বাচ্চা হোক, কোলের মানে শেষ সন্তান হোক বা প্রথম সন্তান হোক, আর মাঝেরগুলো কেউ পেট দিয়ে বেরোয়নি, পিঠ দিয়ে বেরিয়েছে, এইরকম আর কি হয়।
সেই জায়গা দিয়ে দালাল তোকে আজকে একটু বলে নিই, নিশ্চয়ই বলবো, তোর এই যে কষ্ট করে ফোন করা, জানা, সেটা আবার রিভিল করা, এই যে ক্যাথার উপর এক্সপেরিমেন্ট হচ্ছে, সেটা তো বলবো। তার আগে বলবো দালাল, তোরও তো বাপের বাড়িতে এরকমই দশা না, বোঝা যায়। না হলে মারিয়ার বাড়িতে পোষ্য রেখে বাপের বাড়িতে কাটাতে হয়। বলবি পোষ্য পছন্দ করে না, কুকুর পছন্দ করে না। রিয়েলি? হ্যাঁ, সন্তানের জন্যে মা বাবা সব করতে পারে, আর যেখানে তোকে করতে হবে, তুই তো খাওয়ানো না আনো, পটি পরিষ্কার, তুই তাদের চোখে ভালো থাকার জন্য পাড়ার একটা পোষ্য, মানে রাস্তার স্ট্রিট ডগ, তাকে তাড়াচ্ছিস। তখনই আমি বুঝে গেছি, এই যে হালুয়া কালুয়া মালুয়া যে পোষ্যদের নাম বলিস পাড়ার, জাস্ট কন্টেন্ট ক্রিয়েট করার জন্যে। আমরা সব বুঝি। এই যে নতুন করে আবার ঝাঁপিয়ে পড়েছিস, এক দল এক্সপেরিমেন্ট করলো ক্যাতার উপর, এইবার তুই এক্সপেরিমেন্ট করার জন্য নেমে গেছিস। কিন্তু কি হচ্ছে বলতো, আখের ওর কেউ তোরা ভালো করছিস না, মনে করছিস বিশাল ভালো করার জন্য ময়দানে নেমেছি, সে বক বল আর যেই বল, কেউ ওর ভালো করতে পারছিস না। তাহলে তোরা বকের প্রশংসা করতিস না, আর তুই এই যে যাকে ফোকলা বলছিস, ক্যারেক্টারলেস বলছিস, তাকে তোর চ্যানেল থেকে প্রমোট করা আমরা হয়তো দেখতাম না, কিন্তু তুই যে ওই যে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার আর নাম্বার ওয়ান দালাল, এখন তো বিতর্কিত দালাল, যে এই নোংরাগুলো যেন ভালো মতন এগিয়ে যায় সেটার ব্যবস্থা করিস। কিন্তু দুর্ভাগ্যক্রমে অসৎ পথে মিথ্যে কথা বলে এই রকম অসামাজিক ক্রিয়াকলাপ করে কেউ বেশি দিন টিকে থাকতে পারে না। পরিস্থিতির শিকার না, পরিস্থিতির শিকার তো তুইও, কিন্তু দেখ তুই ঘর ছাড়িসনি, ছাড়বিও না, কিন্তু অন্যকে উদ্বুদ্ধ করিস, অনুপ্রাণিত করিস। আরে এরকম বরের থেকে তোর বিধবা থাকা ভালো। অ্যাকচুয়ালি যে গ্রুপটা এতদিন মা আর সন্তান অন্ধায় সন্তান অন্ধায় বাচ্চা অন্ধায় করেছিল, তারা যে একটা ফেক ধারী, একটা ভেক যে রটনা করছিল, আর সেটা বক দ্বারা পরিচালিত। তারা বুঝতে পেরে গেছে যে এইখানে আমাদের মাথা গলিয়ে তো আর কোনো কিছু না, নোংরামি এখন সবার কাছে ওপেন টু অল হয়ে গেছে। তখন হ্যাঁ চলে এলো দালাল। দালাল দেখলো এই তো সুযোগ, সবাই ওর পাশ ছেড়ে চলে গেছে, আমি বড় একজন হেল্পার ওর, যে হেল্প করতে যাই। সত্যি করে হাসিও পায়, তুই হেল্প করছিস ভেতরে খবর নেয়ার জন্য। হ্যাঁ, প্রিয়ার ক্ষেত্রেও করেছিলি, কিন্তু সেটার জন্য তুই জানিস এর এগেনস্টে মুখ খুলে আমি 1000 যদি দিয়ে থাকি, আমি 20,000 তুলে নিয়েছি। সব কিছুর পিছনেই তোর স্বার্থ লুকিয়ে আছে, তাই না? তুইও তোর মা বাবার প্রিয় পাত্রী হয়ে উঠতে পারিসনি, কিন্তু তোর এখানে এসে বলতে হয়েছে যে বাপের বাড়িকে হেল্প করি। এরকম অনেক সন্তানরা আছে বাপের বাড়িকে হেল্প করে, কিন্তু আমাদের ওয়াইটিতে দেখলাম যে বাবা মা মানে অথর্ব, তাই জন্যে সন্তান হেল্প করছে। হ্যাঁ, আমরা ওয়াইটিতে এসে দেখলাম কি ট্যাগ খুব সহজে অন্যের গায়ে সাটা যায়। তা যেটা বলছিলাম, সবাই সরে গেল, on the way, on the way. এখন ওকে, ও যে একটা নেশায় জড়িয়ে আছে, ওকে নিয়ে এক্সপেরিমেন্ট হচ্ছে, ওর ভালো কেউ চায় না। এই দালাল, দালাল তো কন্টেন্ট করছে, ও তো মিত্র পরিবারকে খোঁচা মেরে বলছে। শোনো, মিত্র পরিবারের যে একদম দোষ নেই এটা তো বলবো না, কিন্তু কার এখানে আমরা চাক্ষুষ দোষ দেখতে পাচ্ছি যে 5 বছরের সংসার ছেড়ে একটা পরপুরুষের হাত ধরে চলে গেছে। আজকে আমাদের দালাল বলবে যে 8 মাস এক্সপেরিমেন্ট মানে দেখার চেষ্টা করেছে, তারপরে ওর হাত ধরতো। তাই সত্যি তুই তো অনেক কিছু জানিস না, সেগুলোই তো আজকে বলবো যে ও ভেবেই ছিল যে আমি যেই কারণে বেরিয়ে এসেছি সেটার জন্য সবাই জানতে পারে, তাই কমিউনিটি পোস্ট দিয়েছিল। আর সত্যি করেই দাদা চাইনি তার বাড়িতে থাক, এইগুলো আবার আমি জানি। আমি বললাম না, কারো মারফত একে ভালো সদ্বুদ্ধি দেওয়ার জন্য একজন প্রশাসনিক পদে থাকা তার মিসেস হেল্প করার জন্য গিয়েছিল, কিন্তু না, তখন তো ওর মাথায় ঘুরছে ফোকলা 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 ফোকলা। জলপাইগুড়ির যে ভদ্রলোক ভদ্রমহিলা এসেছিল, যাকে ওরা কাকু কাকিমা বলে, তাদেরও একদম নৎসাত করে দিয়েছিল এবং দালালের কাছে গল্প করেছে তারা অহংকারী, নিজেরটা ভালো বোঝে। সেই তো, তাদের তো খেয়ে দেয়ে কাজ আছে না, অত দূর থেকে তাদের পয়সায় টিকিট কেটে কলকাতায় আসা, না, তাদের প্রচুর স্বার্থ জড়িয়ে আছে। আমি বলছি না কেউ ক্যাথার ভালো করেনি, না নিজের মা বাবা, না ফোকলা, না লিগাল অ্যাডভাইজার। এই লিগাল অ্যাডভাইজারের হয়ে এই রুতি মুরুতি যেভাবে গলা ফাটাতো, আজকে এরাও বুঝতে পেরে এরাও কোনো গর্তের ওই শীত ঘুম দিতে চলে গেছে, বুঝলেন কি না? তাহলে বাচ্চা অন the way, এটা পুরো ফেক কথা ছড়ানো হয়েছিল, শুধুমাত্র ওর মানে ক্যাথাকে এক্সপেরিমেন্ট করছে, মানে ক্যাথার ভালো চাই, এই কারণে তারা তাদের কন্টেন্ট নিয়ে এইখানে ভিডিও করেছে। দালাল সেখান থেকে বাদ যায় না, দেখছে না দালাল সারা দিনে কটা ক্যাথার ভালো চাইছে, শুধু ওই মিত্র পরিবার, বাচ্চার বাবা, বাচ্চার ঠাম্মি, বাচ্চার ঠাম্মির কাছ থেকে ব্লাউজ খুলে যাক। দেখ, ধর্মের কল বাতাসে নড়ে, কর্মা is back. যদি তারা সেরম কর্ম করে থাকে তাহলে তার ফল ভোগ করবে, তুই আমি বলার কিছু নেই, কিন্তু তোর তো বলতেই হবে, কারণ তো তোর তো ক্যাতাকে ফোন করে কন্টেন্ট নিয়ে ওদের ছোট করতে হবে। দেখ, আমরা এইখানেই চেঁচামেচি করছি, তাই না? তারা বলছে সোনা চুরি করছে, ক্যাথা বলছে করিনি, কিন্তু আমাদের এখানে করেছে করিনি, করেছে করিনি, করেছে করিনি বলে তো লাভ নেই, এর জন্য তো একটা আইনি রাস্তা রয়েছে। কিন্তু দেখ, ক্যাথাও সেই দিকে যাচ্ছে না। যদি তার এগেনস্টে এইরকম একটা গুরুতর এলিগেশন দেয় সোনা চুরির, কি করা উচিত বলতো দালাল? এরকম ওয়াইটিতে তোকে দিয়ে আরও যারা ছিল তাদের দিয়ে ভিডিও করে বলা যে আমি সোনা চুরি করিনি। যারা বলছে সোনা চুরি করেছি তাদেরও উচিত আইনি দ্বারস্থ হওয়া। আর যার বিরুদ্ধে মনে করছি যে এলিগেশন লাগানো হচ্ছে, সে যদি মনে করে, তার কি করা উচিত? দালালকে দিয়ে আবার ময়দানে নামানো, নতুন খেলোয়াড় নামাচ্ছে, সব তো ঢুকে গেছে যে যার ঘরে। মা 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 করে এমন করেছে যে আমার মনে হয় না এরা নিজের মাকে এতবার ডাকে।
লেলোবুড়ি আর ওয়াইটি দাদাভাই, এরা তো করেছে, মা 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 করেছে না? তারা কই? মায়ের পাশ দিয়ে চলে গেল কেন? দাঁত কামড়ে কেন পড়ে নেই? যতই দোষ ত্রুটি করুক, সংশোধিত কেন করছে না? কেন কন্টেন্ট করছে এই বিষয়টা নিয়ে? তাই বলছি, সোনা চুরি করেছে কি করেনি, এইখানে আমাদের কপর কপর চপর চপর করে ভিডিও বাড়িয়ে লাভ নেই। যারা বলছে চুরি করেছে তাদেরও আইনি রাস্তায় যাওয়া উচিত, এইখানে না চমকে। আর যে মনে করবে যে না, আমি এই কাজ না করার পরও আমাকে এত বড় একটা মারাত্মক এলিগেশন দিয়েছে, তার আইনি পথে যাওয়া শুধু নয়, তাদের একটা মানহানি মামলাও করা উচিত। কারণ এ তো আবার আইন মানে কেস কামারি ভালো পারে না। 498 কেস দিয়েছিল না, এই দালালরা অতি উৎসাহিত করেছিল ওকে, যার কারণে বার খেয়ে। ফোকলা ফোকলা অনেক খারাপ। হ্যাঁ, আজকে ও ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে কে? দালাল, যার চ্যানেল থেকে ওকে প্রমোট করা হয়েছে দিনের পর দিন, তাকে এখন ক্যারেক্টারলেস বানিয়ে দেওয়া হচ্ছে। আর বাবা, দালাল নেমে গেছে ক্যাথার হয়ে। ক্যাথা নাকি 8-9 মাস ওকে দেখতো, তাই তাহলে তো কমিউনিটি পোস্টটা দেওয়ার দরকার ছিল না। কমিউনিটি পোস্টের জন্য দাদা আর বাবা, এটা তো বললি না বাবা নিয়ে চলে গেছিলো তেজপুত্রী করতে, ও তোকে বলতে বারণ করেছে। আজকে যে বলছিস, তুই জানিস যে ওর পয়সা দিয়ে বাপের বাড়িকে ঢেকে রেখেছে, সবার মুখ বন্ধ করে রেখেছে। আজকে যদি তোর কথায় বাপের বাড়ির মানুষ যদি ওর মাথার উপর দিয়ে হাত সরিয়ে নেয়, যদিও ওই হাতে ওর কোনো উপকার হয়নি অপকার ছাড়া, ওর জীবনে আমি বলবো এই যে 5 বছর লিগালি যে শ্বশুরবাড়ি ছিল, এটা 5 বছর যদি সে করতে পারে বিনা অত্যাচারে, আগামী সমস্ত বছর করতে পারত। কিন্তু ওই যে আমি বললাম, পেট ভরা অশিক্ষার পকেট ভরা পয়সা থাকলে এরকম ফোকলার মতন, এরকম হ্যান্ডসাম বা পৌরসত্ব জোরে জোরে পড়ছে দালালের বাসায়, একে নির্বাচন করে। আজকে গভীর ক্ষত যেটা সারানো মুশকিল, হ্যাঁ, প্রলেপ দিয়ে যাচ্ছে কি না, ও তো 8-9 মাস চেষ্টা করেছিল যে ওকে দেখবে, তারপর রিয়েলি কেন 8-9 মাস কেন দেখবে? ও তো এই কারণেই বেরিয়ে এসছে, আর সেটা তো কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা জেনেছি। তাই বলছি, ক্যাথাকে নিয়ে এক্সপেরিমেন্ট তোরা ছাড়, যদি কিছু করতে পারিস ওকে ফোন করে টাকা দেবো, আর ও বলবে ওনা টাকা নেব। তোরা দেখ, যদি যৌথ প্রয়াসে, একা দ্বারা হবে না। আর যারা ভালো চায় ভালো চায় করে তার সর্বনাশের শেষ দরজায় পৌঁছে দিয়েছে, তারা ওকে মেন্টালি সাপোর্ট দে, বুঝলি? মেন্টালি সাপোর্ট দে। এই রকম গ্যারাকল থেকে বেরিয়ে আসার জন্য ওর ট্রিটমেন্টের দরকার। কিন্তু তোদের তো সেগুলো করলে হবে না, তোদের তো ভিউজ কামাতে হবে। ওই যে ডিউরেশন 10.30, এটা না করলে এই যে এখন বলতে বসেছিস, মানে তুই এমন একটা ভাব দেখিয়েছিলি আমার কাছে আছে, আমার কাছে আছে, ওই বস্তা পচা যখন দেখলি ও মা এই তো সবাই জেনে গেছে, তখন তুই বসে গেলি। আর এই বসে যাওয়া যখন আবার তোর মুখে এই জোড়া পায়ে লাথি পড়বে, অবশ্যই ক্যাথার, যখন দেখবি যে পুনরায় এই ফোকলার সাথে ও ঘর বেঁধেছে, তখন তুই কী করবি?
সবাই ভুল আর ও ঠিক, সবাই লুটে পুটে নিয়েছে, হ্যাঁ, আর ও পরিস্থিতির শিকার হয়েছে। পরিস্থিতির শিকার তো তুইও তো হয়েছিলি। তুই কি করে আছিস শ্বশুরবাড়িতে? হ্যাঁ, তিন বোনের মধ্যে মেজ বোনকে তোর মা বাবা বেশি ভালোবাসে, তুই নিজেই বলেছিস, বাবা বোধহয় তোকে ভালোবাসে। কিন্তু দেখ, পোষ্যকে রেখে তোর বাপের বাড়িতে অ্যালাউ হয়েছে, তাহলে অবশ্যই পরিস্থিতির শিকার। কিন্তু দেখ, তুই ঠিকভাবে সমস্তটা নিজে হাতে সাল্টে নিয়েছিস। ক্যাথার বেলায় তোরা করেছিস ক্যাথাকে ইউজ ইউজ করে করে ভিউজ কামিয়েছিস। On the way, on the way, on the way, বকের মতন হতচ্ছাড়া অসভ্য কোনো আমি দেখিনি আমার দেখা লিগাল অ্যাডভাইজার হতেই পারে না, যে ক্লায়েন্টের চরিত্র বিক্রি করে ভরা বাজারে, তারপর বাচ্চা পাবে, বাচ্চা পাবে, বাচ্চা পাবে করে এটাকে টেনে রাবারের মতো নিয়ে এগিয়ে যাচ্ছে। কারণ প্রত্যেক ডেটেই তো পয়সা লাগে না, আর আমরা জানি পয়সাটা কীরকম লাগছে আর কার পকেটে যাচ্ছে। তাহলে এর ভালো কারা চেয়েছে আমাকে বলুন, কারা চেয়েছে? আজকে এই শ্বশুর বাড়িতে ও যদি থাকতো, ও একটা সুন্দরভাবে পরিচালিত হতো, কন্ট্রোলে থাকতো, অনুশাসন, নট অত্যাচার, নির্যাতিতা। কিন্তু না, আমাদের তো কন্টেন্ট করতেই হবে, আমাদের তো কন্টেন্ট করেই আমরা ভিউজ কামাবো। আমরা না ক্যাথার রোজগারের দিকে তাকাবো, না ফোকলার সাথে আবার মিলিত হোক বা বিচ্ছেদ হোক সেদিকে তাকাবো। আমরা চাইবো ক্যাথা যদি ভিডিও দেয় সেখান থেকে কন্টেন্ট নেব, তাই না? কিরে দালাল, অনেক বড় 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 কথা বললি, প্রচুর কথা বললি যে ও শেষ হয়ে গেছে, বাচ্চার মতন ওকে আগলেছিলাম, একজন মায়ের মতন আগলেছিল, এখন তুই বাচ্চা সন্তানের মতন আগলাচ্ছিস। কিন্তু যাকে আগলাচ্ছিস তার তার সন্তানকে আগলানোর কথা, কিন্তু সন্তান ফেলে চলে এসছে। শুধু একে টাকা, ওকে টাকা, তাকে টাকা, তাকে টাকা, বাচ্চার জন্য কোনো রকম ভাবনা চিন্তা তার নেই। শ্বশুরবাড়ি ঘর করে দিয়েছে মানে সেই শ্বশুরবাড়িতে থেকে খেয়ে তার ফেস ভ্যালু সে শ্বশুরবাড়ি থেকে বেড়েছে বেড়েছে। আর সেও জানতো আমার স্বামী আমার সাথে এডিটিং এইসবে হেল্প করে। তাহলে আজকে তোরা পতাকা নাড়ছিস। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, অ্যাকচুয়ালি তোর ওই যে বললাম সীমিত জ্ঞান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয় 2021-এর ফেব্রুয়ারি মাস থেকে, এবং এই প্রকল্পে বলা হয় 25 থেকে 60, 60-এর ঊর্ধ্বে না, এই এজের মহিলারা, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, সবাই অ্যাপ্লাই করতে পারে। তার ক্রাইটেরিয়া আছে, সেগুলো নিশ্চয়ই এখানে আমার বলার বিষয় না। তাহলে তুই কি বলছিস বিবাহিত? তাহলে বিবাহিত যখন নারী তার প্রথম শ্বশুরবাড়ির সম্পর্কে বলবে, ফ্ল্যাটটাও আগে শ্বশুরবাড়ি মানে স্বামীকে লিগালি এ করে, তাহলে এইরকম একটা ব্যভিচারিণী নারী থাকছে অন্য পুরুষের সাথে, আর পরিচয়পত্র দেখাচ্ছে আগের স্বামীর, তাহলে এইকে যারা সাপোর্ট করে তারা লুকলাইকে সেই রকম ক্যাটাগরির এবং ক্যারেক্টারের। আজকে ও বসে গেছে বলতে যে জানো ওর কি পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য ও দায়ী, কারণ ও জানে যে বাপের বাড়ি আমাকে সেইভাবে দেখে না, যার কারণে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতে পাঠাতো না। কারণ তারাও জানে যে আমাদের বাড়ির বৌমা, আমাদের বাড়ির বউ, আমার সন্তানের মা, সে গিয়ে বাপের বাড়িতে যেন অপমানিত অবহেলিত না হয়। আর আজকে তাকে ঘিসে পিঠে টেনে নিয়ে গেল। তারা তো বোঝা ঝেড়ে ফেলে দিয়েছে, পাপের বোঝা।
মানে যখন বিয়ের বয়স না তখন বিয়ে দিয়ে, তারপর নোংরামো করেছে, নোংরামো করে বড় গলায় বেরিয়ে এসছে, বাচ্চা নেওয়ার ফুরসত পায়নি। এই যে তুই যে এর ওর কমেন্ট তুলে বললি, আমাকে ও বলেছে আহারে তুমি একে হেল্প করো, ভগবান তোমার পাশে আছে। রিয়েলি এমএসএলের কথা কেউ ভুলেছেন আপনারা? প্রত্যেকটা নারীকে রেড লাইট এরিয়ায় পাঠিয়ে দিয়েছিস, তোর সাথে ভগবান। আমি দেখেছি ওয়াইটিতে আমার সাথে মহাদেব আছে, আমার সাথে শিব রয়েছে, আমার সাথে লক্ষ্মী রয়েছে, আমার সাথে লোকনাথ বাবা রয়েছে। তোরা কে বলার? হ্যাঁ, এগুলো হচ্ছে যারা নিজেরা নোংরামি করেছে, সমাজ যাদের ব্রাত্য করবে, তারা এই ভগবানের নাম নিয়ে নরম মানে সেন্টিমেন্ট একটা ইস্যু তৈরি করে। মন্দিরাও সেখান থেকে বাদ না, আমাদের দালালও সেখান দিয়ে বাদ না, আরও অনেকে আছে। আমার সাথে আছে আমার ভগবান, আমার মাথার উপর আছে ভগবানের হাত। আরে এইখানে বলি কি লাভ? তোদের ক্যারেক্টার তো আমরা ভিডিওর আকারে দেখতে পাচ্ছি, কতটা নরকে নিমজ্জিত। আর ভগবানের দোহাই দিয়ে হ্যাঁ তার মন জয় করার চেষ্টা করছিস। ভগবান যদি ছেটে দেয় কেউ জুটতে পারবে না। ও লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে পড়েছে, অবিবাহিত নারীরাও পায়। তোরা অ্যাকচুয়ালি তোর কোনো আইডিয়া নেই। শিক্ষাগত ওই পুঁথিগত শিক্ষায় সব শিক্ষিত হওয়া যায় না, জানতে হবে যে বিষয়টা নিয়ে আমি বলবো, বুঝলি কি না? আমি খুব দুঃখিত এই মায়ানমারে এইভাবে ভূমিকম্প দুবার হয়েছে, একটা হচ্ছে 11টা 8-এ আর একটা 12টা 8-এ, বা 11টা 5-এ আর 12টা। আর এর স্কেল ছিল একটা হচ্ছে 7.2, একটা হচ্ছে 7, মানে খেলনা বাড়ির মতন, মানে দোলনা দোলে না সেইভাবে প্রচুর প্রচুর মানুষ। এই মুহূর্তে 700 জন মৃত, তার মধ্যে ধ্বংসস্তূপের মধ্যে যে কত দেহ আটকে রয়েছে। প্রভাব পড়েছে আমাদের উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, অনেক জায়গা। তবে মায়ানমার, থাইল্যান্ড এইখানে যেইভাবে হয়েছে ব্যাংককে, মানে সেই দৃশ্য আপনারা অবশ্যই করে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে। ভীষণভাবে মর্মাহত, এতগুলো প্রাণের বিনিময়, মানে ভূমিকম্প জন্য এতগুলো প্রাণ বলিদান হলো। অবশ্যই করে সেই সব আত্মার প্রতি আমার, সেই সব মৃত আত্মার প্রতি শান্তি কামনা করি। আর সত্যি করে ভীষণ ভীষণ খারাপ লাগছে, বিশ্বাস করুন, এত খারাপ লাগছে যে ভূমিকম্পটা কীভাবে মানুষের এরমভাবে বিপর্যয় এনে দিল। আর বাড়ি, বহুতল বাড়িগুলো সেই বালির ঘরের মতন ঝুরঝুর করে ঝরে পড়ছে, সেই দৃশ্য দেখার মতন না সত্যি। পৃথিবী ধ্বংস হবে না এই আস্তে আস্তে, জানি না কি হবে। অতিমারির দিয়েও তো প্রচুর মানুষের মৃত্যু হলো, তারপর এরকম ভূমিকম্প, যে ভূমিকম্পের রিক স্কেল ছিল একবার 7, একবার 7.2, মানে বুঝতে পারছেন কতক্ষণ ধরে এই ভূমিকম্প হয়েছে, যতক্ষণ না একটা বহুতল বাড়িকে ধূলিসাৎ করে দিয়েছে, নাকরদোলার মতন দুলেছে, তারপর মাটিতে মিশে গেছে। ওফ, খারাপ লাগে। তারপরে যখন দেখি মুখোশ পরা ভালো মানুষই করার জন্য মানুষ এরা ওয়াইটিটাকে বেছে নিয়েছে, তখন বিশ্বাস করো তখন মাথা ঠিক থাকে না। হয়তো খুব ভুলভাল কথাও বলে ফেলেছি, নিজেকে কারেকশান করছি। রত্না বলেছে কন্ট্রোল দীপ্তি, যদি বলে থাকি সেটা মাথা গরমের জন্য বলেছি, কারণ যার আমি ভালো করতে পারবো না তার কখনো খারাপ চাইবো না, খারাপ চিন্তা করবো না। কিন্তু আমাদের ওয়াইটিটা হয়েছে ভালো করছি বলে তাকে রসাতলে নিয়ে যাচ্ছে, সেখান থেকে আমাদের ক্যাথাও বাদ যাচ্ছে না। ক্যাথার মা বাবা যদি ঠিক হতো, সত্যি করে এত মানুষ সুযোগ পেত না এত ভিডিও করে তাকে বিক্রি করার। আর বিক্রি করছে কে? নাকি তার স্বামী। অবশ্যই করে আমি বলবো না একটা ডিভোর্সে এক পক্ষের বেশি দোষ থাকে, হ্যাঁ কম বেশি থাকতে পারে, সমস্ত দোষ এক পক্ষের থাকতে পারে না। সেখান থেকে এরা ক্যাথাকে ভালো করার থেকে এরা কন্টেন্ট ক্রিয়েট করে মিত্র পরিবারকে কলুষিত করছে, কিন্তু এরা প্রমাণ দেখাতে পারবে না যে মারার জন্য ও পরকীয়া করেছে, পরকীয়া করে বেরিয়ে গেছে, এটা মাথায় রাখতে হবে। আর সবচেয়ে যেটার জন্য ক্যাথাকে মানুষের সাপোর্ট করতে পারে না সেটা হচ্ছে সন্তান ফেলে যাওয়া। সে জামা কাপড় গুছিয়েছে, যেটা দালাল এখন নতুন করে বলতে বসেছে, দালাল তোর ভীষণ মেমোরি লস হয়ে যায়, বুঝলি কি না? আসলে এইগুলো হচ্ছে সমালোচনা, কুটকচালি পিএনপিসি করার জন্য তোর আসল বুদ্ধি ওইখানে ক্ষয় হয়ে যায়, তুই কোনো মানে প্রুফ দিয়ে কিছু বলতে পারিস না। ও প্রচুর জামা কাপড় গুছিয়ে নিয়ে গিয়েছিল, ডকুমেন্টস নিয়েছিল, কিন্তু বাচ্চাটা নিতে পারেনি। ওটা না স্ত্রী ধন না স্বামী ধন, ওটা নারী কাটা ধন, যেটা মানুষে ভোলে না। যাকে তুই সন্তানের মতন ওকে আগলা, নতুন করে আগলাতে আয়, আমরাও দেখি তুই কতটা ভালো চাস। দেখবো তো সাইকিয়াট্রিস্ট দেখা, ওর কাউন্সিলিং করা, পয়সা দেবো মানে তোরা যৌথ প্রয়াসে যারা যারা ওর ভালো চাস তারা ওই ফোনালাপ করে কমেন্ট বক্সে কমেন্ট করে কখনো ভালো চাওয়া যায় না। আর সবচেয়ে ভালো যাদের চাওয়া উচিত ছিল তার মা বাবা দাদা, তারাই তো তার ভালো চায়নি। আর হ্যাঁ, লিগাল অ্যাডভাইজার সে পয়সাটা ভালো চিনেছে, যার জন্য ক্লায়েন্ট সম্পর্কে অন্য তরফের কাছে গান গেয়ে এসছে তার ক্যারেক্টার সম্পর্কে। আর ফোকলা ফোকলা তো ওই চাকরি ছেড়ে এসছে, কারণ ও তো জেনে শুনে এসছে, লাখ লাখ টাকা ইনকাম করে। সেই দুঃসময়ে সে জায়গা দিয়েছে, সেই খাতিরে সেই অধিকারে তার মনে হয়েছে কেন 60,000 50,000 করে বাপের বাড়িতে দেবে, তার দাদার ভবিষ্যৎ গড়ার জন্য, যে দাদা ওকে মেরে তাড়িয়ে দিয়েছিল, আর বাবা তেজ্যপুত্রী করার জন্য কোর্টে চলে গেছিলো, তাই না? চলো এইটুখানি বললাম, মনে পড়লে আবার বলবো। শোন, বুঝে শুনে কথা বল, একটা মেয়ের ভালো কর, খারাপ করিস না। নতুন করে কন্ট্রোভার্সি চাইছিস, ওকে সুস্থ কর, আর তার শ্বশুরবাড়ি বুঝে নেবে ডিভোর্স হলো কি হলো না, কার কার থেকে ব্লাউজ খুলে যাচ্ছে। দেখ দেখ, নিজের পরিবারকে দেখ, টেক কেয়ার কর। তুইও তো তোর মা বাবার প্রিয় পাত্রী হয়ে উঠতে পারিসনি। তাহলে চল, এইটুখানি বললাম বন্ধুরা, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.